নিউটন থেকে নেপোলিয়ন, ভলতেয়ার থেকে ভন গগ, সবার হাতেই ছিল এক কাপ কফি। এরপর কফির যাত্রা শুরু হলো আরব দেশে। সুফি দরবেশরা রাতভর প্রার্থনার শক্তি পেতেন এই জাদুকরী পানীয় থেকে। এক কাপ কফি এতটাই সাধারণ, তবু এতটাই অসাধারণ। আপনি যখন এই কাপের মতো দেখতে গাঢ় তরলটাই চুমুক দেন, তখন কি কখনো ভেবেছেন এটি কেবল একটি পানীয় নয়, এটি এক মহাকাব্য? ইথিওপিয়ার এক সবুজ উপত্যকায় এক রাখাল বালক কালদি খেয়াল করলেন তার ছাগলগুলো আজ বেশ চঞ্চল। কোনো এক লালচে ফল খেয়েই যেন তারা নতুন এক শক্তির উন্মাদনায় মেতে উঠেছে। কৌতূহলী কালদি নিজেও খেলেন সেই ফল, আর মুহূর্তেই জেগে উঠল এক বিস্ময়। কে জানতো এই ছোট্ট বিনি একদিন দখল করবে পুরো বিশ্বের সকাল বিকেল। এরপর কফির যাত্রা শুরু হলো আরব দেশে। সুফি দরবেশরা রাতভর প্রার্থনার শক্তি পেতেন এই জাদুকরী পানীয় থেকে। কফির দোয়ার মধ্যে মিশে যেত রাতের অন্ধকার, আর জাগ্রত থাকতো মন, চিন্তা, দর্শন। কিন্তু কফির এই জাগরণ ছিল বিপ্লবের জন্মদাতা। তুরস্কের কফি হাউসগুলো হয়ে উঠল বিদ্রোহ আর বুদ্ধিদীপ্ত বিতর্কের কেন্দ্র। ইউরোপ যখন নতুন ভোরের অপেক্ষায়, তখন কফি পৌঁছে গেল ভেনিসের অলিগলিতে। একে বলা হলো শয়তানের পানীয়। কিন্তু পোপ নিজে যখন এক চুমুক খেলেন, বললেন এটি তো স্বর্গীয়। তারপর কফি ছড়িয়ে পড়ল ফ্রান্সের রাজপ্রাসাদে, ইংল্যান্ডের ক্যাফেতে, আমেরিকার স্বাধীনতা সংগ্রামীদের হাতে। শিল্প, সাহিত্য, বিপ্লব সবখানেই কফি ছিল অবিচ্ছেদ্য সঙ্গী। নিউটন থেকে নেপোলিয়ন, ভলতেয়ার থেকে ভন গগ, সবার হাতেই ছিল এক কাপ কফি। কিন্তু কফি কেন এত শক্তিশালী? এর জাদু আসলে লুকিয়ে আছে তার গঠনগত বৈশিষ্ট্যে। ক্যাফেইন নামের এক ক্ষুদ্র অণু যা আমাদের স্নায়ুতে জাদুকরী প্রভাব ফেলে। এটি আমাদের ক্লান্তি দূর করে, মনোযোগ বাড়ায়, আমাদের চিন্তার জগৎ খুলে দেয়। কফির প্রতিটি বিন যেন এক রহস্যের আধার। লাইট রোস্ট, মিডিয়াম রোস্ট নাকি ডার্ক রোস্ট, প্রতিটি রোস্টেই স্বাদ বদলে যায়। এক কাপ কফির মধ্যে থাকে শত শত রাসায়নিক যৌগ, যা আমাদের স্বাদ গ্রন্থিকে এক নতুন জগতের সন্ধান দেয়। এরপর আসে গ্রাইন্ডিং আর ব্রুনিং। জানেন কি, ভুল গ্রাইন্ডিং এর পুরো কফির স্বাদ নষ্ট করে দিতে পারে। ফাইন গ্রাইন্ডিং হলে কফি হয় শক্তিশালী, কোর্স গ্রাইন্ডিং হলে হয় হালকা। French press, espresso, pour over, এক এক ব্রুনিং পদ্ধতিতে এক এক স্বাদের জগৎ। আজকের দিনে কোটি কোটি মানুষ কফির কাপে শুরু করে তাদের সকাল। কেউ খোঁজে উষ্ণতা, কেউ খোঁজে উদ্যম, কেউ খোঁজে শৈল্পিক স্বাদ। কিন্তু জানেন কি, প্রতিটি চুমুকের মধ্যেই লুকিয়ে আছে ইতিহাসের স্পন্দন, সময়ের সাক্ষ্য, এক অনন্য অনুভূতি। এই এক কাপ কফির মধ্যেই লুকিয়ে আছে সভ্যতার উত্থান পতনের গল্প, প্রতিটি বিপ্লবের রং, প্রতিটি চিন্তাশীল সন্ধ্যার অনুরণন। তাহলে আপনি কি কেবল এক কাপ কফি পান করছেন, নাকি সময়ের এক মহাকাব্যিক স্বাদ নিচ্ছেন? কফি নিয়ে আমাদের ধারাবাহিক ভিডিও চলবে। কফি নিয়ে আপনি আর কি জানতে চান আমাদেরকে কমেন্টসে জানান। আশা করি আমরা সেগুলো নিয়ে ভিডিও বানাবো। ধন্যবাদ।